তো আমরা এর আগের পর্বে বিভিন্ন ভবনগুলোতে গিয়ে ডেপুটেশনও দিয়েছি। এর আগে যখন হচ্ছিল বাঙালিদের ওপরেই আক্রমণটা বিজেপি আরএসএস খুব সুপরিকল্পিতভাবেই চালাচ্ছে। এর আগে টুকরো টুকরোভাবে ঘটছিল। এর আগে আমরা দেখেছি হরিয়ানায় সাবির মালিক বলে একজনকে মেরেই দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে সেটাকে অতিক্রম করে ওরা এই পর্বে যেটা করলো সেটা হচ্ছে একেবারে সরকারিভাবেই বাঙালি যে শ্রমিকরা, বাঙালি যে কারিগররা, বাঙালি যে হকাররা বিজেপি শাসিত রাজ্যগুলোতে আছে, বিভিন্ন দীর্ঘদিন ধরে কাজকর্ম করছে, তাদেরকে ধরে জেলে পুরে দেওয়া, বন্দি শিবিরে আটকে রাখা, উড়িষ্যার মতন জায়গায় 450-500 জনকে এক এক লপ্তে করা, তাদের উপর বিভিন্ন ধরনের মানসিক হয়রানি নির্যাতন করা, এমনকি শারীরিক নির্যাতন চালানো এবং তাদের একটা অংশকে বাংলাদেশে জোর করে পুশব্যাক করে দেওয়া, এটা একদম সুপরিকল্পিতভাবে কেন্দ্রীয় সরকার এবং সেই সেই রাজ্যের বিজেপি সরকারগুলো মিলে এটা করছে। এটা বিজেপি করছে বাঙালি বা বাংলা ভাষী তাদেরকে এক ধরনের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করবার তাদের যে একটা মেগা প্ল্যান আছে, যার মধ্যে দিয়ে তারা দেশের মানুষের ওপর, সব ধরনের মানুষের ওপর বিভিন্ন ধরনের আক্রমণ নামাতে পারবে, সেই জন্য তারা করছে। এবং আজকের যে খবর, সেই খবরে এটা শুধুমাত্র ওই বাঙালি শ্রমিক পথহকার তাদের উপর আর আটকে নেই। আজকের খবরে বেরিয়েছে যে নয়ডাতে একজন বাবা, সে ওই IT সেক্টরে কাজ করে, এরকম এক ছেলেকে নিয়ে গেছে, তাদেরকে হোটেলে অবধি থাকতে দেওয়া হয়নি, বাংলাদেশি তকমা দিয়ে করে দেওয়া হয়েছে। অর্থাৎ আক্রমণটা সামগ্রিকভাবেই আছে এবং বিজেপি আরএসএস এটা সুপরিকল্পিতভাবেই আক্রমণটা নামাচ্ছে।
কিন্তু আমরা দেখেছি যে বাংলায় যারা বিজেপি সমর্থিত সমর্থকরা রয়েছে বা যারা বিজেপি করে, বিজেপি নেতারা রয়েছে, তারা বারবার বলছে যে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা শুধুমাত্র বাংলাদেশের রোহিঙ্গা, ভারতবর্ষের কেন্দ্রীয় কোনো মানুষ তারা নেই, ভারতবর্ষের নাগরিক তারা নয়। কি বলবেন?
এরা তো বদমাস, বদমাসগুলো বদমাইশির ভাষায় কথা বলছে। ওদেরই মুখ্যমন্ত্রী আসামের হিমন্ত বিশ্ব শর্মা ওদের প্ল্যানটা তো পরিষ্কার করে দিল। অন্য জায়গায় যাওয়া বাংলাভাষী শুধু নয়, আসামে যে প্রায় 28 থেকে 30% যে বাংলা ভাষাভাষী মানুষ, অসমিয়া মানুষ আছে, আসামের মানুষ আছে, হিমন্ত বিশ্ব শর্মা কি বললো? হিমন্ত বিশ্ব শর্মা বলল যে যারা বাংলাকে মাতৃভাষা হিসাবে লিখবে ফর্মে, তাদেরকে বাংলাদেশি হিসাবে চিহ্নিত করতে আমার সুবিধা হবে। তার মানে কি? তার মানে গোটা আসামের যে বাংলাভাষী 28% মানুষ আছে, তাদের সবাইকে এক কথায় বাংলাদেশি ওরা বানিয়ে দিল, হিমন্ত বিশ্ব শর্মা বানিয়ে দিল, বিজেপি আরএসএস এরই মুখ্যমন্ত্রী। তো বোঝাই যাচ্ছে যে এটা ওই রোহিঙ্গা বলা, বাংলাদেশি বলা, এটা সম্পূর্ণভাবে এদের বদমাইশ। এবং বদমাইশটা আরও কত লেভেলের সেটা দেখুন, যে রোহিঙ্গা হলে কি ধরতে হবে নাকি? রোহিঙ্গা আমাদের দেশে কি বিভিন্ন দেশ থেকে আসা এই ধরনের উদ্বাস্তু, সেই দেশে রাজনৈতিক কারণে অন্যান্য কারণে যে ব্যাপক সংখ্যায় যে মানুষেরা উৎপীড়িত হচ্ছে, উৎপীড়িত আশ্রয়প্রার্থী মানুষেরা, আমাদের দেশে তাদেরকে আশ্রয় দেওয়াটা আমাদের দেশের আইনের মধ্যে পড়ে। তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিভিন্ন শিবিরে রাখা এটা আইনের মধ্যে পড়ে। তারা কারা, এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেছে করেনি, সেগুলো দেখার দায়িত্ব সরকারের পরে। তাদেরকে দেখে তাদেরকে শরণার্থী হিসেবে ট্রিট করবে, তাদেরকে ধরে নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে অত্যাচার করার রাইটও আছে নাকি? আজকে যদি রোহিঙ্গাই আসে দেশে, আমাদের দেশের মানুষরা অন্য অনেক দেশে কাজ করতে যায় না? আমাদের দেশের মানুষকে যেরকমভাবে আমেরিকা লাথি মেরে তাড়ালো, দেখলেন তো যে ভারতের যে ভারতীয় শ্রমিকেরা ওখানে কাজ করতে যায়, কাজ করতে গেছিল, তাদের সবাইকে কীরকমভাবে হাত পা বেঁধে, সেকলে হাত পা বেঁধে মার্কিন সরকার এরোপ্লেনে করে পাঠালো। মোদী সরকারের বিজেপির একজনের কিছু কথা বলার ক্ষমতা হয়েছে? হয়নি। ওটাকে কি আমরা সমর্থন করি ওরকম কাজকে, যে আমাদের শ্রমিককে ওখান থেকে ওইভাবে ফেরত পাঠানো করি না তো? তাহলে আজকে আমাদের দেশেও যদি অন্য কোনো দেশ থেকে এসে থেকেও থাকে কাজ করতে এই ধরনের মানুষেরা, তাদের প্রতি তো আমি ওই ব্যবহার করতে পারি না, বা তাদের বাহানাতে সমগ্র মানুষের উপর করতে পারি না। আর তাছাড়াও যেটা বলছে সেটা তো মিথ্যা কথা, সেটা তো সবাই দেখছেন যে বাঙালি এই শ্রমিকেরা তারা তাদের সমস্ত ডকুমেন্ট দেখাচ্ছে, Aadhaar card, voter card, ration card থেকে শুরু করে প্যান কার্ড, কত ডকুমেন্ট তারা দেখাচ্ছে, সব কিছু দেখিয়ে তারা প্রমাণ করছে যে আমরা এখানকার মানুষ। তারপরেও শুধুমাত্র বাংলা ভাষা বলছি এটুকু দেখে নিয়েই তার উপর অত্যাচার নামছে। সুতরাং এই নেতারা, এখানকার নেতারা তো এরা তো বিদ্বেষ বিভাজনটাই কায়েম করতে চাইছে। এরা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, এরা এখানটাতে থেকে বাংলার গদ্দার, এরা দেশের গদ্দার, এরা দেশের শত্রু, এরা এদের বিরুদ্ধে তাই বাংলার মানুষ রুখে দাঁড়াচ্ছে। দেখুন সব জায়গাতেই দেখুন বাংলার মানুষ রুখে দাঁড়াচ্ছে এদের বিরুদ্ধে, বিজেপি আরএসএস এর বিরুদ্ধে।
এই যে বিদ্বেষের সৃষ্টি করা হচ্ছে বিজেপির তরফ থেকে, কোনোভাবে কি মনে হচ্ছে যে তারা ভোটে জিততে পারছে না বলে 26 নির্বাচনের আগে?
একটা দিক তো নিঃসন্দেহে তাই ভোটে জিততে পারছে না বলে আজকে দেখছেন না ভোট চুরির একটা অভিযান তারা চালাচ্ছে এসআর এর মধ্যে দিয়ে। আজকে ভোট চুরির এত বড় অভিযোগ গোটা ভারতবর্ষের, ভারতের যে সংসদীয় দলের যে বিরোধী দলনেতা, সংসদীয় গণতন্ত্রের আমাদের বিরোধী দলনেতা, তার কথার একটা বড় মূল্য আছে। সে তো পুঙ্খানুপুঙ্খ প্রেস মিট করে গত 7 আগস্ট দেখিয়ে দিল যে কীরকম ভাবে ভোট চুরি করেছে। আর এখন তো শুধু ওখানে আটকে না থেকে গোটা এসআইআরটাকে, এসআইআর এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটার মধ্যে দিয়ে তো ওরা ভোটটাকে এবার লুটে নেওয়া, ডাকাতি করা, শুধু চুরি নয়, ভোট ডাকাতি করার দিকে যাচ্ছে। আর বাঙালির উপর আক্রমণও সেই জায়গা থেকে, বাংলাতে তারা বারবার সমগ্র শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েও বাংলাকে ওরা দখল করতে পারেনি। 2021-এ মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করেছে, 2024-এ শুধু পশ্চিম বাংলাতে নয়, গোটা ভারতবর্ষে দলিত মানুষেরা, আদিবাসী মানুষেরা সংসদ বাঁচাও, সংবিধান বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, দেশ বাঁচাও, এই আহ্বান নিয়ে ঝাঁপিয়ে পড়ে বিজেপিকে পরাজিত করো, এই আহ্বান নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বলে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাই পশ্চিমবাংলার বুকে বাঙালিদের এখন কবজা করবার জন্য বাঙালির উপরে বিভিন্ন ধরনের আক্রমণগুলো আছে এবং ওই ভোট লুট, ভোট চুরি, এসআইআরটাও বাংলাতে নামাতে চাইছে, কারণ বাংলার মানুষ ওদেরকে বারবার প্রত্যাখ্যান করেছে, 2026-এও ভয়ানকভাবে প্রত্যাখ্যান করবে। শুধু ভোটে নয়, রাস্তাতে ওদের উপর, ওদের বিরুদ্ধে মানুষজন এখন নামতে শুরু করবে, বহু মানুষ সংগঠিত হবে ওদের বিরুদ্ধে, এই আক্রমণের বিরুদ্ধে।
রাহুল গান্ধী আমাকে দেখিয়েছে যে কিভাবে নির্বাচন কমিশনের সাহায্যে বিজেপি বারবার ভোটে জিতেছে। সেই নির্বাচন কমিশনই এসআইআর প্রসঙ্গে বলছেন যে ভোটার তালিকা থেকে নাম কেন বাদ দেওয়া হয়েছে সেটার সেটারও তারা কোনো জবাব দেবে না।
দেবে না, কারণ এটা তো নির্বাচন কমিশন নয়, এটা তো গদি কমিশন হয়ে গেছে। যেমন গদি মিডিয়া, তেমনি এটা গদি কমিশন। এবং শুধু তাই নয়, আপনি যদি নির্বাচন কমিশনটাকে তৈরি করার প্রক্রিয়াটা দেখেন, 2024-এর নির্বাচনের ঠিক আগে আগে এই নির্বাচন কমিশনার নিয়োগ করবার পদ্ধতিটাকেই তো সম্পূর্ণভাবে ওরা কুক্ষিগত করে দিল। আগে কি ছিল, বহু যুগ আগে থেকে ছিল এটাই যে এই যে তিনজন নির্বাচন কমিশনার, মুখ্য কমিশনার এবং বাকি আরো দুজন কমিশনারকে নিয়োগ করার পদ্ধতিটা কি ছিল? পদ্ধতিটা ছিল প্রধানমন্ত্রী থাকবে, বিরোধী দলনেতা থাকবে এবং supreme_court এর চিফ জাস্টিস থাকবে। এই তিনজন মিলে নিয়োগ করবে যে কারা নির্বাচন কমিশনার হবে। সেটাকে চেঞ্জ করে দিয়ে এখান থেকে supreme_court এর যে প্রতিনিধি তাকে সরিয়ে দিয়ে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ঢুকিয়ে দেওয়া হলো। তাহলে কে কে থাকলো ওই সিলেক্ট কমিটিতে? কারা থাকলো? তিনজন। তিনজনের মধ্যে একজন প্রধানমন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী, বাকি একজনের মতামতটা গৌণ হয়ে গেল, বিরোধী পক্ষের মতামতটা গৌণ হয়ে গেল। সুতরাং তারা যাকে বসানোর পেটো একটা লোককে বসিয়েছে। এবং তারা বলছে, বিহারে যখন বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে গিয়ে বলা হলো যে এসআইআরটা এরকম করে আপনি করতে পারেন না, এটা আপনার এখতিয়ারের মধ্যে পড়ে না, তখন ওরা বলছে না, আমরা নতুন নির্বাচন কমিশন, আমরা নতুনভাবে এটা করবো। নতুন নির্বাচন কমিশন মানে কি? ওই যে নতুনভাবে নিয়োগ করেছে, মানে একটা গদি কমিশনে পরিণত হয়েছে। নইলে আজকে ওদের বিরুদ্ধে এত বড় অভিযোগ, ওদের নিরপেক্ষতা, ওদের স্বচ্ছতা নিয়ে এত বড় অভিযোগ বিরোধী দলনেতা তুলে দিল, তার বিরুদ্ধে তো কিছু তদন্ত করার নির্দেশ তার দেওয়ার একটা তো দায় ছিল, তার তো একটা নৈতিক দায় বর্তায়। সেটা করার বদলে সে পাল্টা জবাবদিহি চাইছে, তাকেই শোকজ করবার মতন অবস্থা করছে বিরোধী দলনেতাকে। এবং তারপরে আমরা দেখলাম যে ওয়েবসাইট থেকে সমস্ত তথ্যই সরিয়ে দিতে শুরু করলো, ওয়েবসাইট থেকে ভোটার লিস্টই শুরু করলো, সরিয়ে দিতে শুরু করলো। সুতরাং ওরা তো কিছু মানবেই না, ওদের এখতিয়ার বহির্ভূতভাবে ওরা আসলে সংবিধানকে তো ওপর থেকে সরাসরি বদলে দিতে পারছে না। এখন ওরা সংবিধানের ভেতরের এই যে বেসিক বুনিয়াদি জায়গাগুলো, আপনি ভাবুন একটা নির্বাচনী গণতন্ত্রের দেশে, সেখানটাতে সংসদীয় গণতন্ত্র চলছে, নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাপনাটা তৈরি হচ্ছে, সরকারি ব্যবস্থাপনাটা তৈরি হচ্ছে, সরকার বিরোধী পক্ষ, তার ভিত্তিতে কি আছে? তার ভিত্তিতে আছে বয়ঃপ্রাপ্ত একটা সার্বজনীন ভোটাধিকারের যে ধারণা, সেটা আছে যে যে কোনো বয়ঃপ্রাপ্ত ব্যক্তি তার যাতে ভোটাধিকারটা রক্ষা হয়, ভোটাধিকারটা সে প্রয়োগ করতে পারে, তার উপর দাঁড়িয়েই তো নির্বাচনটা দাঁড়িয়ে আছে। এবার আপনি যদি সার্বজনীন ভোটাধিকারটার উপরই আক্রমণ হানেন, নির্বাচন কমিশন এসআইআর এর মধ্যে দিয়ে এমন কিছু ডকুমেন্ট চাইছে যার মধ্যে দিয়ে একটা হিউজ অংশের মানুষ, বিহারে 65 লক্ষ, বাংলায় হয়তো 1.5 কোটি 2 কোটি ওরা দাঁড় করিয়ে দেবে, তারা ভোটাধিকারই হারিয়ে ফেলবে। তাহলে সে নির্বাচনের যে মূল যে ভিত্তিটা এবং সংসদীয় গণতন্ত্রের সংবিধানের যে মূল জায়গাটা, যেটার উপর দাঁড়িয়ে মানুষের একটা ক্ষমতা তৈরি হয়েছিল যে ভাই আমার একটা ভোট আছে, আমার ভোটটার মধ্যে দিয়ে আমি সরকার ফেলে দিতে পারি, সরকার বদলে দিতে পারি, নতুন সরকার বানাতে পারি, এই জায়গাটাও তারা কেড়ে নিতে চাইছে। অর্থাৎ সংবিধানটার ওপরই আমাদের সাংবিধানিক গণতন্ত্র, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাপনা, আমাদের সংসদ, আমাদের বিচার বিভাগ, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের সেনা বাহিনী অবধি এই সমস্ত ধরনের যে গণতান্ত্রিক কাঠামোগুলো, ব্যবস্থাপনাগুলো আছে, সবগুলো ওরা ভেতর থেকে ভেঙে দিচ্ছে। কারণ এরা ফ্যাসিবাদী দল, এরা ফ্যাসিস্ট, হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট একটা শক্তি, এবং এরা দেশের গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধ্বস্ত ত্রস্ত করে ওরা ওই পুরনো মনুবাদী শাসন, ব্রাহ্মণ্যবাদী শাসনের ভয়াল বিষয়টা সেটাকে ওরা চাপিয়ে দিতে চাইছে। এবং তার মাধ্যমে সে গোটা দেশের যে সম্পদ, শ্রমজাত সম্পদ আমাদের দেশের এতদিন ধরে দেশের মানুষেরা শ্রমশক্তি দিয়ে যে সমস্ত সম্পদ তৈরি করেছিল, আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ, এই সমস্ত কিছুকে আদানি আম্বানিদের মতন কিছু কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে, দেশকে ওরা বিক্রি করে দিচ্ছে।